আচ্ছা, আজকে আমি একটা পকোড়া বানাচ্ছি, বুঝলে তো। দেখো, ভাত তো সবার মোটামুটি একটু বেশি হয়, থেকেই যায়। তো দেখো, ভাত থেকে গেলে হয় একটু ফ্রাইড রাইসের মতো করে নাও, নয়তো জল ঢেলে দাও, নয়তো এমনি শুকনো খাও, মানে তরকারি দিয়ে কড়কড়া। তো আমি আজকে মনকে একটু পকোড়া বানাবো। তো পকোড়া বানানোর জন্যে আমার এক বাটি ভাত তো রয়েছে, যতটা পরিমাণ লাগবে নেব। আর এখানে আছে তোমার ক্যাপসিকাম ছোটো ছোটো করে কুচানো আছে, একটু গাজর কোচানো আছে, পেঁয়াজ কোচানো আছে, টমেটো আছে, ধনে পাতা আছে, অল্প একটু কারি পাতাগুলো বড় বড় ছিল আমি কুচিয়ে নিয়েছি, কারি পাতা আছে, লঙ্কা কোচানো আছে, আদা গ্রে রসুন গ্রেট করা আছে, আর আদা গ্রেট করা আছে। আর এর মধ্যে লাগবে তোমার একটু জোয়ান লাগবে, জোয়ানটা আমি দিয়ে দিলাম। আর লাগবে একটু লেবুর রস, সামান্য অল্প লেবুর রস। আর এর মধ্যে তোমার একটু আটা বা ময়দা, তো আমি ভাতটা আগে দিয়ে নিই, তারপরে ওটা দেব। এটার মধ্যে যে পরিমাণ লাগবে নিয়ে নিই। হুম, এবার আমি এটার মধ্যে নুন দেবো, হলুদ দেবো, সাদা নুন দিলাম। এবার একটু আমি বিট নুনও দেবো, বিট নুন দিলাম, একটু হলুদ দিলাম। আর এবারে বড় চামচে দু চামচ ময়দা রেখেছি, আমি দেড় চামচের মতো দিলাম, দেড় চামচের মতো বেসন দিলাম। এবার দেখি কতটা লাগে, সেই পরিমাণে দেবো। ঠিক আছে, এবার আমি এটা মেখে নিই। নুন হলুদ দিয়েছি, এবার একটু মেখে নিয়ে আসি। আচ্ছা, আমি এবারে এগুলো ভেজে নিচ্ছি। তোমরা পকোড়ার মতো ভাজতে পারো, বড় বড় কাটলেটের মধ্যে ভাজতে পারো। তো আমি এইভাবে ভেজে নিচ্ছি। দেখো, এই ঠিক আছে, এইভাবে যেমন খুশি ছাঁকা তেলে ভাজতে পারো, যেমন খুশি। এটা আমি ছাঁকা তেলে ভাজছি না, তো এইভাবে বিকেলবেলা একটু চাটনি বলো, সস বলো, দারুণ বানাও, বানিয়ে খেয়ে দেখো, দারুণ লাগবে। একদিকটা লাল লাল হয়ে গেছে, আমি উল্টে দিলাম, দিয়ে বেশ একটু ভালো করে ভেজে নিই। এই হয়ে গেল আমার রাইস পকোড়া। মানে কেউ রাইস বলে, কেউ চাউল বলে, তো যাই হোক, আমার ভাত যে ভাত বেঁচে যায়, ধরো এক্সট্রা হয়ে গেল বেশি, তো এরকমভাবে পকোড়া বানিয়ে নাও বা কাটলেট বানিয়ে নাও, নিয়ে সস বা তোমার ধনে পাতার চাটনি দিয়ে দারুণ।